কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? ভারত, আমেরিকা, কানাডা, চীন।
আমেরিকা।
অপশনগুলো আবার বলেন। ভারত, আমেরিকা,
ভারত, আমেরিকা, কানাডা, চীন।
কানাডা,
আপনার
চীন।
ভুল অ্যান্সার। কারেক্ট অ্যান্সার আপনি কি বলছেন?
আমি আমেরিকা বলছিলাম।
আমেরিকা বলছেন, ভুল অ্যান্সার। কোন দেশের লোক বেশি দিন বাঁচে?
অপশন?
চীন, আফ্রিকা, ভারত, জাপান।
আফ্রিকা।
আপনার মতে?
উম, চীন,
আপনার মতে?
আফ্রিকা।
সম্পূর্ণ ভুল অ্যান্সার, হবে জাপান। কোন দেশে মশা নেই?
Option?
Option America, Russia, Iceland, Saudi Arab.
Iceland.
আপনার কেন মনে হলো?
Iceland. কারণ এটা অনেক ঠান্ডার দেশ তাই।
না, ওটা ঠান্ডার দেশ না, কিন্তু মনে হলো যে ওখানে হয়তো মশা নেই, ওখানে এনভায়রনমেন্টটা খুবই পরিষ্কার।
সঠিক অ্যান্সার তারা কি বলছে?
অপশনগুলা আবার একটু বলবেন?
কোন দেশে মশা নেই? America, Russia, Iceland, Saudi Arab.
America.
America কেন মনে হলো?
মনে হলো।
সম্পূর্ণ ভুল অ্যান্সার। আপনাদের জু- দুজনের কারেক্ট অ্যান্সার হচ্ছে। Thank you. সবজির রাজা কাকে বলে? কুমড়ো, ঢেঁড়স, বেগুন, টমেটো।
Tomato. Tomato.
আপনার মধ্যে?
বেগুন।
টমেটো, বেগুন, কোনটা হবে?
টমেটো I think.
আপনার মধ্যে কোনটা হবে?
না না, টমেটো।
টমেটো.
হ্যাঁ হ্যাঁ, টমেটো ফল, টমেটো হবে না।
সবজির রাজা কাকে বলে?
টমেটো.
টমেটো।
হ্যাঁ, টমেটো।
ভুল অ্যান্সার, ভুল অ্যান্সার।
ও, হ্যাঁ, বেগুন হওয়ার কথা।
বেগুন, ভুল অ্যান্সার।
তাহলে কি? আমার মনে হয় আলু।
তাহলে কুমড়ো।
আমার মনে হয় যে আলু, কিন্তু আলু আপ- আপনার অপশনই রাখেন নাই।
সবজির রাজা কাকে বলে? আবারও সময় দিচ্ছি।
কুমড়ো, মিষ্টি কুমড়ো। হুম।
ঢেঁড়স। কোন দেশে গরিব বেশি? Bharat, Sudan, Congo, Africa.
Africa. Africa.
Sure?
হ্যাঁ।
না, সুদান।
কেন মনে হলো?
কারণ কি ওটা আফ- আফ্রিকার খুব মানে নিচের কান্ট্রি, তাই।
ভিউয়ার্স, আপনারা কমেন্ট করুন কোনটা সঠিক অ্যান্সার। আপুরটা সঠিক হয়েছে আর দুই আপুরটা false answer. Thank you, thank you so much.